ল ক্লার্কস ঐক্য জিন্দাবাদ। কোনো রকম আলোচনা ছাড়া দাও। 150 বছরের ইতিহাসকে ভুলুণ্ঠিত করার অধিকার এসডিওকে কে দিল? এসডিও, তুমি জবাব দাও।
আদালত চত্বর থেকে সরকারি জায়গায় থাকা আইনজীবীদের সেরেস্তা তুলে দেওয়ার ঘোষণার প্রতিবাদে এবার আন্দোলনের পথে নামল নদিয়ার রানাঘাট আদালতের আইনজীবীরা। আর তারই অঙ্গ হিসেবে আজ রানাঘাট আদালত চত্বরে প্রতিবাদ মিছিল সংগঠিত করে রানাঘাট মহকুমা দপ্তরের সামনে জমায়েত করে মাইকিং করে বিক্ষোভ দেখালেন রানাঘাট আদালতের আইনজীবীরা। রানাঘাট বার অ্যাসোসিয়েশন সূত্রের খবর, গত শুক্রবার রানাঘাট আদালতের বার অ্যাসোসিয়েশনকে ডেকে জায়গা খালি করে দেওয়ার কথা বলেন রানাঘাট মহকুমা শাসক। নচেত আইনজীবীদের সরকারি জমিতে থাকা সেরেস্তা ভেঙে দেওয়ার কথাও বলেন বলে আইনজীবীরা দাবি করেছেন। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই আন্দোলন। এ প্রসঙ্গে আইনজীবীদের পক্ষ থেকে জানানো হয়, প্রথমে আদালত চত্বরে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, নচেত তারা এইভাবে তাদের সেরেস্তা ভাঙতে দেবেন না। তাদের দাবি যদি মান্যতা না দেওয়া হয়, তাহলে প্রতিদিনই এভাবে প্রতিবাদ চলবে।
প্রতিবাদ বলতে গত শুক্রবার মাননীয় মহকুমা শাসক আমাদের এক্সিকিউটিভ বডি যেটা আছে রানাঘাট বার অ্যাসোসিয়েশন, তাদের ডাকেন এবং ডেকে উনি বলেন যে ওনার কাছে সিএমের অর্ডার আছে, উনি এসডিও চত্বরে আনঅথরাইজড অকুপায়ার যারা আছে তাদের সবাইকে তুলে দেওয়ার নির্দেশ আছে। তার মধ্যে উকিলবাবু, মুহুরিবাবু যারা আমরা এখানে বিগত 150 বছরে আমাদের কোর্ট, 150 বছর ধরে আমরা এখানে বসে আইনি পেশা সংগঠিত করছি, কোর্টের কাজে সহযোগিতা করছি। সেই জায়গা থেকে উনি বলেন যে এটা 7 দিনের মধ্যে এটা তুলে দিতে হবে, ফাঁকা করে দিতে হবে, নাহলে উনি ফোর্স অ্যাপ্লাই করবেন। তখন আমরা তাকে বলি যে আপনি কি আমাদের জানাচ্ছেন না থ্রেট করছেন? তখন বললেন সিএমের অর্ডার আছে। আমরা আপনার অর্ডার দিন, আপনি লিখিত কি সিএমের অর্ডার আছে জানান, আপনি নোটিশ করুন, আমরা মিটিং করব, আলোচনা করব, তারপরে আমরা আপনাকে জানাবো। কিন্তু ওনার যে বক্তব্য, যে স্বৈরাচারী বক্তব্য, যে আমরা 150 বছর ধরে এখানে উকিলবাবু, মুহুরিবাবু যাদের পরিবার সংসার এর উপর নির্ভরশীল, এখানে বসে আমরা বিগত 150 বছর ধরে কাজ করছি আইনিভাবে, এবং এখানে ল্যান্ডের ডিমার্কেশন আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যান্ড আছে, জুডিশিয়ারি ল্যান্ড আছে, সেখান থেকে কীভাবে কোনো রকম বাধা বিঘ্ন আমরা সৃষ্টি করছি না, কোনো রকম যাতায়াতে অসুবিধা হচ্ছে না, 150 বছর ধরে এসডিও কোর্ট চলছে, সেখানে কীভাবে উনি আমাদের আনঅথরাইজড অকুপায়ার বলছেন বা গড়িয়াহাটের হকারদের সাথে আমাদের তুলনা করছেন, আমরা বিস্মিত হয়ে গেলাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমরা বারের মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই লাগাতার আন্দোলন চলবে। এসডিওর এই হুমকি, এসডিওর এই স্বেচ্ছাচারিতা, তার যে অটোক্রেসি, এর বিরুদ্ধে আমাদের আইনজীবী, ল ক্লার্কস বন্ধুরা সকলে মিলে আমরা রাস্তায় নেমেছি।
আজকে কি বিক্ষোভ সমাবেশ চলছে?
আজকে বিক্ষোভ সমাবেশ চলছে এসডিও দপ্তরের সামনে। মাইকিং করছি, স্লোগান করছি, সমস্ত লয়ার ল ক্লার্করা আছে, সকলে মিলেই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে এই যে ঘটনা যদি ঘটে, বেআইনিভাবে যদি উনি কোনো ঘটনা ঘটাতে চান রাতের অন্ধকারে, তার পরিণতি খুব খারাপ হবে এবং সেক্ষেত্রে আরও দীর্ঘতর আন্দোলনের ক্ষেত্রে আমরা এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় চক্রবর্তী, আমি সেক্রেটারি রানাঘাট বার অ্যাসোসিয়েশন।